যে কোনো মডেল, যে কোনো
90 টাকা করে, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন। এটা কত করে?
এর তারা
অনেকগুলো কত করে বর্তমানে? টাকা করে পার পিস গ্লাস
55 টাকা, আবার 35 টাকা, আর দিন
দেখতে পাচ্ছেন আপনি, এটা নর্মাল আর কি, মানে কাঠ হয় আর কি। সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে 3 mm, 3D, 5D, 8D, এছাড়াও OG glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, UV glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কাভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। নিতে হবে
100 পিস নেয়, কেউ 1000 পিস নেয়, কেউ 500 পিস নেয়,
10 পিস 20 পিস করে
এটাও দেওয়া যায় বসে। বর্তমানে চলতে হচ্ছে সেগুলো কালার, এটা হচ্ছে 80 টাকা, 85 টাকা।
80 টাকা, 85 টাকা,
এটা বিভিন্ন কালার আছে। এটা 100 পিস 8500 টাকা। আর যদি বেশি নেয় তাহলে
100 পিস 85 টাকা করে,
80 টাকা রাখবো আর কি, 80 টাকা রাখবো।
80 টাকা করে যে কোনো মডেল নিতে পারে চাইলে, 90 টাকা করে।
যে কোনো মডেল, যে কোনো মডেল 90 টাকা
আচ্ছা, লেডিসের মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয়, তাই না?
আছে। হ্যাঁ, বর্তমানে এগুলো চলে বেশি, এগুলো
বুঝতে পারছি। এইগুলা এখন বর্তমানে বেশি চলে।
এটাও 80-85 টাকা,
80 85 টাকা, এইটা এক কালার, এইটা এক কালার, বর্তমানে বেশি চলতেছে,
80-85 টাকা। এগুলো এক কালার বর্তমানে চলতেছে। এটা হলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বুঝতে পারছি। এইটা 80 টাকা, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে, তাই না রাসেল ভাই?
আছে বিভিন্ন মডেল আছে।
ওকে, আচ্ছা, এর 150 টাকা।
150 টাকা, 150 টাকা
আইফোনের মানে দেখা গেল সবই আছে, 13, 14, 15, আর স্যামসাং এর S21, 24 ultra মাল্ট্রা যা কিছু আছে সব, বুঝতে পেরেছি।
সবই আছে। আইফোন 6 থেকে সব পর্যন্ত সব কিছু আছে,
এটা কি একদম ভালো রাসেল ভাই, হাই কোয়ালিটির?
এটা একদম ভালো, এটা হাই কোয়ালিটি। এর তারা কোয়ালিটি আছে।
এটা কত করে? কত করে হোলসেল?
এটা হলো 200 টাকা,
এটা 200 টাকা হোলসেল। কত পিস করে নিতে হবে?
200 আছে। আবার একটা কমিও আছে 100 টাকা,
কম দামেও আছে, কপিও আছে, বুঝতে পারছি। চলে আইফোন 15 180 টাকার।
এটা হলো 180 টাকা। 5টা কালার আছে।
এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনার পাইকারি 200 টাকা।
এটা রাসেল ভাই কত করে বর্তমানে? পাইকারি 200 টাকা করে। S20 মানে দামি দামি ফোনের জন্য যেগুলো, এটা শুধুমাত্র সেটা হয় আর কি। এখানে ম্যাগসেফের জন্য যে চার্জারের দুইটা আছে, এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই।
ওয়ানার আছে, ওয়ানার আছে,
এটারে আইফোনের এটা কত করে ভাই?
আইফোন, পানি কালার আর কি। এটা হলো 150 টাকা, 150।
150। কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয়?
এটা প্রতি মডেলে সর্বনিম্ন 20 পিস বা 5 পিস, 5 পিস প্রতি মডেলে।
প্রতি মডেলে সর্বনিম্ন, প্রতি মডেলে 5 পিস করে।
আইফোন 6 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত আছে,
আইফোন 6 থেকে 15 পর্যন্ত।
14 প্রো ম্যাক্স
আইফোন 14 প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে?
বর্তমানে 150 টাকা।
150 টাকা করে, মানে কমে গেছে।
এখন বর্তমানে কমে আছে, আগে 80 টাকা আছে,
তো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা কেমনটা আসলে হবে। বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে, একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল।
বর্তমানে 100 পিস 6500 টাকা,
100 পিস 6500, মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে।
6500। যে কোনো মডেল দেওয়া যাবে।
65 টাকা করে পার পিস গ্লাস আর কি।
আইফোন, স্যামসাং, এটা বিভিন্ন ডিজাইন, জন্য ইয়ে আছে, মাঝখানে গোল গোল আছে, আবার টর্চের জন্য কাঠ, এটা হলো 55 টাকা।
ক্যামেরা বুঝতে পেরেছি। ক্যামেরা গ্লাস কত করে ভাই এগুলা?
আবার কিছু আছে 60 টাকা, আবার কিছু আছে 100 টাকা।
55 টাকা। আচ্ছা, 55 বা 60 টাকা যেগুলো আছে এগুলো কি, এটা কি অরিজিনাল গ্লাস নাকি প্লাস্টিক?
কোয়ালিটি বুঝে কোয়ালিটি। এটা হলো 55 টাকা এটা গ্লাস, এটা হলো 55 টাকা।
গ্লাসই,
আবার এত কিছু আছে নতুন আবার ডিজাইন রয়েছে, এখানে ফুল আছে, তার এটা হলো 100 টাকা, 30 টাকা,
বুঝতে পেরেছি। OG super X mobile glass বর্তমানে 32 টাকা করে।
এটা বর্তমানে 32 টাকা।
সো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন। আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস, 32 টাকা, 32। রেইনবোর এটা বর্তমানে কত?
এটা হলো রেনবো গ্লাস, একটা হলো 34 টাকা, আর অরিজিনাল হলো 55 টাকা।
এটা কি অরিজিনাল না কপি?
এটা অরিজিনালটা,
এটাই তো কপি মনে হইতেছে, মনে তো হয় দেখে ভাই।
এটা অরিজিনালটা না, এটা অরিজিনাল, এটা 55 টাকা।
যাই হোক, একটা হচ্ছে হলো 34 টাকা আর একটা 55 টাকা। তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে, কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না।
প্যাকেট দেখলে পাওয়া যায়, প্যাকেট
সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায়। দেখতে পাচ্ছেন আপনারা 10 পিস করে থাকে, তার মানে 34 টাকা করে হলে 340 টাকা, আর যদি 55 টাকা করে হয় 550 টাকা, এরকম আর কি বিলটা হবে।
340 টাকা, 550 টাকা, 30 টাকা।
এটা 30 টাকা। এটাও কি বেশি চলতেছে?
এখন চলে মোটামুটি
এটা মোটামুটি ওজির মতো, ওজির চাইতে নর্মাল আর কি, একটু বোঝা যাচ্ছে দেখে। এটাও 10 পিস করে থাকে প্যাকেটে, 300 টাকা 10 পিস।
10 পিস করে, মাত্র 300 টাকা।
বুঝতে সুপার এক্সটা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে, কারণ ওজির চাইতে সুপার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়।
দুই একই দাম,
সো যদি কারো প্রয়োজন হয়, কত বললেন রাসেল ভাই এটা?
মাত্র 32 টাকা
32, তার মানে 320 টাকা। এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো?
দেওয়া যাবে।
এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে, বুঝতে পেরেছি।
এক বান্ডিল একটা ছিল দেওয়া যাবো, দোকানে আসলে নিতে পারবে।
আর দোকানে এসে নিতে হবে আর কি।
না দেওয়া 100 পিস নাই, 200 পিস নাই, 500 পিস নাই, 1000 পিস
হ্যাঁ, দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে। ওকে, মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা, এটা কত?
মাত্র 90 টাকা পাইকারি রেট, মাত্র 90 টাকা।
এটা তো পাইকারি রেট মনে হয়, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর গ্লাসের ভিতরে আচ্ছা ইউবির কোয়ালিটিগুলো নিয়ে বললাম তো কিছুক্ষণ আপনি।
ইউবি 1 মিটার হচ্ছে 160 টাকা। কোয়ালিটি আছে দুই কোয়ালিটি, একটা হচ্ছে রেমবো, একটা হচ্ছে আপনি ইউবি 1 মিলি। 1 মিলি হলো 160 টাকা, আর হচ্ছে রেমবো, রেমবো হলো 140 টাকা।
হ্যাঁ, পেট হয় মানে কাত হয় আর কি সাইটে।
মোটামুটি ভালো
সো এটা তো দেখে আসলে বোঝার কোনো কৌশল নাই যে এটা আসলে অরিজিনাল কোনটা, কপি কোনটা, ভালো কোনটা। আছে কিছুটা
মোটামুটি কোয়ালিটি
কোয়ালিটি বলতে মানে ফিনিশিংটা ভালো থাকবে আর কি, ফিনিশিংটা ভালো থাকবে, শার্পনেসটা ভালো থাকবে।
ফিনিশিংটা।
একটা অ্যাক্সেসরিজ কিন্তু এখানে দেওয়া রয়েছে আলাদা। গ্লাসের মধ্যে এছাড়া অন্যান্য গ্লাসের আরো অনেক ব্যাপক কালেকশন রয়েছে। যদি কোনো গ্লাস স্ক্রিন প্রোটেক্টর প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। সো দোকানের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।